আপনি এই প্রশ্নটা আমাকে না করে আপনি সরাসরি গিয়ে তৃণমূলের যারা মাতব্বর আছেন তাদেরকে জিজ্ঞাসা করুন। এটা পশ্চিমবঙ্গ জুড়েই জমি বিক্রি করা, জমি চুরি করা, জমি লুট করা, এটা একটা নতুন সংস্কৃতি শুরু হয়েছে। এবং এই জমি লুট করার সাম্প্রতিকতম উদাহরণ আমরা দেখেছি কলকাতা জুলজিক্যাল গার্ডেনের জমিকে কিভাবে রাজ্য সরকার এবং কলকাতা কর্পোরেশন যৌথ ষড়যন্ত্রে ওটাকে ব্যক্তিগত মালিকানায় দিয়ে দেওয়ার জন্য টেন্ডার করছিলেন। এবং আমরা দেখতে পেয়েছি সরকারের ডিপার্টমেন্টাল নোট থাকা সত্ত্বেও যে চিড়িয়াখানার জমি, চিড়িয়াখানার জু কমিটি তার মালিক, সেই রেকর্ড থাকা সত্ত্বেও আমরা দেখলাম পঁচিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এমআইসি মিটিং হলো। সেই এমআইসি মিটিংয়ে বলা হলো ল্যান্ডের ওনার হচ্ছে কেএমসি। আমরা কালকে আদালতে দেখিয়েছি যে কেএমসি ওনার, সেই সংক্রান্ত কোনো কাগজ নেই। এটা আমার কথা নয়, রাজ্য সরকারের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে নোট দিয়েছেন তাতেও তারা বলেছেন যে কেএমসি যে ওনার এই ল্যান্ডের তার কোনো প্রমাণ তাদের কাছে নেই। অন্যদিকে আমাদের কাছে দলিল আছে আঠারোশো পঁচাত্তর সালে যখন ইংরেজ সরকার, ইংরেজদের ক্ষমতা, তখন যে ল্যান্ড সেটেলমেন্ট হয়েছিল সেই অনুযায়ী দুটি প্লটের ল্যান্ড চিড়িয়াখানা তৈরির জন্য দেওয়া হয়েছিল, that belongs to zoo committee. এটা মাথায় রেখে দিতে হবে। এবং এই প্রক্রিয়াতেই চলছে। মাথার উপরে লোকেরা যদি দুর্নীতি করে, মেয়র, মন্ত্রী, ক্যাবিনেট লেভেলের লোকেরা যদি এই কাজের সাথে যুক্ত থাকে, তাহলে তো নিচের দিকে পাট্টার জমি তো বিক্রি হবেই, সরকারি জমি বিক্রি হয়ে যাচ্ছে, খাস জমি বিক্রি হয়ে যাচ্ছে। সরকারটা তো চলছেই এটার উপরে। আজকে আপনি দেখুন না, গোটা কলকাতা শহরের আজকে জেলের জমি, আজকে বিজি প্রেসের জমি, আজকে আপনার বেঙ্গল কেমিক্যালের জমি, আজকে চিড়িয়াখানার জমি, কোনদিন শুনবেন রাইটার্স বিল্ডিং, গড়ের মাঠ, সেগুলোকে বিক্রি করবে। বেচারাম সরকার যদি থাকে তাহলে যা হয় তাই হচ্ছে।
এত দুর্নীতি, এই দুর্নীতির কারণটা?
দুর্নীতির কারণ টাকার প্রতি অগাধ লোভ। রাজনৈতিক নেতারা, মন্ত্রীরা নিজেদেরকে যদি ব্যবসাদার মনে করতে শুরু করে তাহলে যা হবার তাই হচ্ছে। রাজনীতিটা ব্যবসার অংশে পরিণত হয়েছে। রাজনৈতিক নেতারা ব্যবসায়ী এবং ব্যবসাদার হিসেবে মনে করছেন এবং এটাকে একটা ইনভেস্টমেন্ট বলে মনে করছেন। ইনভেস্টমেন্টটা কখন হচ্ছে? যখন টিকিট কেনা হচ্ছে তখন ইনভেস্টমেন্ট হচ্ছে। ইনভেস্টমেন্টটা যদি বেশি হয় তাহলে তার রিটার্নটাও বেশি চাই, আর তার জন্য সর্বগ্রাসী হতে হচ্ছে। তলা থেকে ওপর পর্যন্ত সকলের মধ্যেই চাহিদা বেড়ে গেছে। সমস্যা তো হচ্ছে এখানে।